নমস্কার সকল দর্শকবৃন্দ, প্রত্যেকে কেমন আছেন? আশা করি সবাই শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় ভালোই আছেন। আজ 10ই আগস্ট শনিবার এবং 25শে শ্রাবণ। আজকের দিন কেমন যাবে বা দৈনিক রাশিফল নিয়ে আমি পরিতোষ দে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো রাশির কথা যখন বলতেই হবে তখন আমাদের জেনে নেওয়া উচিত কোন গ্রহ কোন জায়গায় আছে। তাহলে গ্রহগুলোর পজিশনগুলো বলে দিই। বৃহস্পতি এবং মঙ্গল বৃষ রাশিতে, রবি কর্কট রাশিতে, বুধ শুক্র সিংহ রাশিতে, চন্দ্র কেতু হচ্ছে কন্যা রাশিতে, সিংহ রাশিতে যে বুধ বসে আছে সে বক্রী হয়ে আছে, চন্দ্র চিত্রা নক্ষত্রে আছে এবং যেটা হচ্ছে কুম্ভ রাশিতে শনি বক্রী এবং রাহু মিনে আছে। চলুন জেনে নিই মেষ থেকে কন্যা অবধি তাদের জাতক জাতিকাদের কেমন যাবে। মেষ রাশির আজকের দিনে অনেক খুলে আম, মানে একটু ঘুরে বেড়াবে বা কাজ করবে এরকম একটা মনোভাব নিয়ে থাকবে, কিন্তু চাপের কাজ থাকবে, অর্থাৎ তার দৈনন্দিন জীবনের কাজের চাপ আজকের দিনটায় কিন্তু বৃদ্ধি পাবে। কাজে মন লাগবে, সব কিছু হবে, কাজের জন্যে আগামী দিন কী হবে না হবে সেই নিয়ে চিন্তা থাকবে, এই ব্যাপারগুলো হবে। শারীরিক দিক থেকে একটু ট্রাবল দিলেও সেই ব্যাপার নিয়ে তার খুব একটা ভ্রুক্ষেপ থাকবে না। আর্থিক দিক থেকে তার শুভ যোগাযোগ সম্পন্ন হবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে নিজে কোনো জায়গায় ব্যবসা করতে যাওয়া বা অনেকেই আছেন যারা অপরের জায়গায় চাকরি না করে কাজ না করতে গিয়ে নিজের পছন্দ মতন প্রফেশন নিয়ে আপনারা কাজ করতে ভালোবাসবেন, এরকম সেরকম ধরনের মন আপনাদের হয়ে যাবে। অনেকেই আছেন যারা কাজ করতে ইচ্ছুক ছিলেন কিন্তু কাজ সেরকম পাচ্ছেন না, তাদের মনে চিন্তাভাবনা আসবে যে আমরা কিছু করব, কিছু করবেন কিন্তু আজ নয়, ঠিক আছে। যদি আপনি দেখতে থাকেন এই প্রতিদিন আমার video, তাহলে আমি বলে দেবো কোন দিন আপনাদের পক্ষে শুভ হবে। কিন্তু বর্তমান সময়ে এমন কিছু করুন যাতে করে, আমি তো আপনার জন্য বলবো, আপনার ভালোর জন্য বলবো, আপনার টাকা থাকুক ঠিক আছে, কিন্তু লস যাতে না হয় সেটা তো একটা ব্যাপার। তাই এমন কোনো ইনভেস্টমেন্ট করবেন না যাতে করে লস হতে পারে।
এই ব্যাপারটাকে খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে কিন্তু খুব ভালো খবর নেই, অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু গোলযোগ, কর্মক্ষেত্রে কোনো না কোনোভাবে টালবাহানা হওয়া, কর্মক্ষেত্রে যেখানে কাজের জন্য যাচ্ছেন সেই জায়গাটাতে একটা অনীহা থাকা, এই ব্যাপারগুলো কিন্তু হবে। সন্তানের ব্যাপার নিয়ে মোটামুটি দুশ্চিন্তা বর্তমান সময়ে খুব একটা নেই, কিন্তু প্রেম সম্পর্কিত ব্যাপারে আপনাদের কিন্তু সুখবর থাকবে। সুখবর হবে যেটা হচ্ছে গিয়ে আপনাদের যদি কোনো কারোর প্রেম কাউকে দিয়ে প্রস্তাব এর ব্যাপার থাকে, সেখানে আপনাদের কোনো একটা ভালো মানসিকতার মানে প্রেমিক বা প্রেমিকা পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু দাম্পত্য জীবন মোটেই সুখকর নয়। বৃষ রাশি, বৃষ রাশিতে বসে আছে মঙ্গল এবং বৃহস্পতি। এই মঙ্গল এবং বৃহস্পতি বর্তমান সময়ে বৃষ রাশিতে কোনোভাবে ভালো যাবে না, মানে কীরকম হবে, আশানুরূপ ফল কিন্তু ফলবে না। আপনারা যদি সত্যি আমাকে কমেন্ট করে থাকেন, ম্যাক্সিমাম যাদের বৃহস্পতি এবং মঙ্গল ভালো আছে তাদের ক্ষেত্রেও বলবো যতটা ভালো হওয়ার কথা ততটা ভালো কিন্তু হচ্ছে না, আর যাদের খারাপ আছে তাদের কিন্তু খারাপ হবেই, এটা হচ্ছে গিয়ে ব্যাপার। এবং পিতার সম্পর্কিত ব্যাপারে মানে যাদের বয়স হয়ে গেছে যেসব পিতার, তাদের কিন্তু শারীরিক অসুস্থতা অথবা মানে কি বলবো তাদের আয়ু সম্পর্কে নিয়ে একটা চিন্তাভাবনার ব্যাপার আছে। ব্যবসার ক্ষেত্রে সময়টা ভালো না এবং কর্মক্ষেত্রে তো মোটেই ভালো না। কর্মক্ষেত্রের জায়গাটা বলে দিই কীরকম হচ্ছে। কর্মক্ষেত্রে আপনাদের যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা অনেকটা নিস্তেজ হয়ে যাবে। আপনারা যে প্ল্যাটফর্মটা বেছেছিলেন বা যাদেরকে বেছেছিলেন বা যেখানে কোম্পানি বেছেছিলেন সেই জায়গাটা থেকে আপনারা সরে আসবেন, আপনার মন চাইবে না, ব্যাপারটা এরকম হবে। এবং যারা কাজ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা মানসিকতা এরকম থাকবে যে আর এখানে বেশি দিন না, অন্য জায়গায় খুঁজি, এরকম একটা ব্যাপার থাকবে যারা গভর্নমেন্ট সার্ভিস না করেন বা উচ্চ পদে অন্য সংস্থায় যারা কাজ না করেন তাদের মধ্যেও কিন্তু একটা ব্যাপার ভলাটাইল ব্যাপার আসবে। এছাড়া ব্যবসার তো মোটেই ভালো না বললাম, বৈবাহিক জীবন মোটেই সুখকর নয়, প্রেমের ক্ষেত্রে কিন্তু একদমই না, কোনোভাবেই ভালো খবর নেই। বরং যদি কিছু ব্যাপার থাকে, অর্থাৎ খারাপ ব্যবহার যদি হয়েছে একটু সামান্য, তাহলে প্রেম চটকেও যেতে পারে। এটা হচ্ছে গিয়ে খেয়াল রাখবেন, তাহলে আপনারা সতর্কভাবে চলতে পারবেন। চলে আসি এবারে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিন মধ্যম শুভ, কিন্তু মধ্যমের মধ্যেও একটা ব্যাপার আছে, কম পার্সেন্টেজে, ঠিক আছে, অর্থাৎ 50-এর নিচেই হবে, তাদের মোটামুটি একটু ভালো যাবে কোনো না কোনো দিকে, কিন্তু সব দিকে যাবে না, বেশিরভাগ দিকেই যাবে না। আর্থিক দিক থেকে তাদের একটা খারাপ ব্যাপার থাকবে এবং খারাপ বলতে যতটা পাওয়ার কথা ততটা পাবেন না, বেশি কথা বলবেন না বা সম্মান পাওয়ার নিয়ে বা আত্মীয় স্বজনের সঙ্গে যতটুকু মানে না হলে নয় সেইটুকুই বলুন। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু গণ্ডগোল বেঁধে যাওয়ার সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে মোটেই ভালো না, বরং কর্মক্ষেত্রে গোলযোগ হওয়ার, বিশৃঙ্খলা হওয়ার, সমস্যা হওয়ার এরকম নানাবিধ ইয়ে হবে, ঠিক আছে। অর্থাৎ প্ল্যাটফর্মটা ঠিক বাছা হয় না বা বাছা হচ্ছে না বা হবে না, এটা হচ্ছে মোদ্দা কথা। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে কি করতে হবে? এই জায়গায় দাঁড়িয়ে অপেক্ষা করতে হবে বা আপনি জায়গাগুলোকে দেখবেন, কিন্তু সেই জায়গাগুলোতে যাতে করে আপনার ইয়ে হয়, মানে সম্পর্কের অর্থের যদি সম্পর্কের ব্যাপার থাকে সেই জায়গাটা আপনার এড়িয়ে যাওয়া ভালো। ব্যবসা ক্ষেত্রে ভালো না, কর্মক্ষেত্রে এরকম ব্যাপার। আর যেটা হচ্ছে গিয়ে যেটাকে খেয়াল রাখতে হবে সবচেয়ে বেশি, সেটা হচ্ছে গিয়ে প্রেম সম্পর্কিত ব্যাপারে কিন্তু ঝুট ঝামেলার ব্যাপার আছে। যারা বৈবাহিক জীবনে প্রবেশের চেষ্টা করছেন তাদের এই সময়টা একটুখানি দেখে শুনে বুঝে বিচার করে বা বিচার করিয়ে নিয়ে যাওয়া উচিত। সাংসারিক জীবনে কিন্তু খুব একটা সুখের নেই। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে ব্যাপার হচ্ছে গিয়ে মানে রাশির মধ্যে রবি বর্তমান অবস্থায় বসে আছে। আপনাদের মধ্যে একটা চাপানোতর থাকবে, সেটা হচ্ছে গিয়ে কখনো আপনাদের মেজাজ হারিয়ে যাবে, কখনো মেজাজ ঠান্ডা থাকবে। এই ব্যাপারটাকে দেখবেন, নিজেদের মধ্যে লক্ষ্য রাখবেন। কখনো মনে হবে উচ্ছ্বাসে কথা বলি, কখনো মনে হবে দূর, এর সঙ্গে বলবো না, ওর সঙ্গে বলবো না, এর সঙ্গে বলবো, এরকম একটা বাদ বিচার কিন্তু চলে আসবে। আর্থিক ব্যাপার নিয়ে ভালো খবর আছে, কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে আর্থিক ব্যাপারে কিন্তু আপনাদের খরচের ব্যাপারও আছে। ব্যবসার ক্ষেত্রে অপোজিটে কে বসে আছে, অপোজিটে যে গ্রহ সে অষ্টমভাবে বসে, অর্থাৎ সপ্তমপতি অষ্টমভাবে বসে, তার মানে এই সময় যদি আপনারা কোনো ব্যবসা করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের অর্থ নষ্ট হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকবে এবং সেই নষ্ট অর্থ আপনাদের তুলতে বহু সময় লেগে যাবে। তাই এই ব্যাপারটা নিয়ে না করে পরিশ্রম করুন, ঠিক আছে, এবং সরকারি সংস্থা এরকম জায়গাতে ঘোরাফেরা করুন।
কোনো যদি কাজ এমনি হয় কন্ট্রাকচুয়াল, সেই ব্যাপারগুলোকে দেখুন। তো ব্যবসা কিন্তু মোটেই ভালো না। কর্মক্ষেত্রে ব্যাপার বলে দিলাম। এবারে প্রেমের ব্যাপার, প্রেম সম্পর্কিত ব্যাপারে কিন্তু মোটেই ভালো না এবং বৈবাহিক জীবন কিন্তু সুখের নয়, সন্তান নিয়ে চিন্তা থাকবে। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশিতে বসে আছে বুধ এবং শুক্র। বুধ বক্রী অবস্থায় বসে আছে। তাহলে বুধ বক্রী অবস্থায় বসে থাকলে যে ফল দেওয়ার কথা সেটা কিন্তু দিতে পারবে না। তাহলে কি এখানে খারাপ হবে? মোটেই না। এদের প্রেম সম্পর্কিত ব্যাপার হতে পারে, মনে উল্লাস হতে পারে, দুঃখ যেমনি আসবে তেমনি কিন্তু আনন্দের ব্যাপারও সঙ্গে সঙ্গে পাশে পাশে থাকবে। অর্থাৎ মনমরা বেশিক্ষণ হয়ে থাকবেন না, কোনো না কোনোভাবে নিজের মনকে শান্ত করা বা নিজের মন আনন্দে মেতে উঠবে। সেটা হয়তো বহিঃপ্রকাশ সবার কাছে হবে না। তাহলে একটা ব্যাপার হচ্ছে গিয়ে আর্থিক ব্যাপারে কিন্তু আপনাদের একটা চাপ থাকবে, অর্থাৎ টাকা কিন্তু হঠাৎ করে তছরূপ হয়ে যাওয়ার যেটাকে বলে, বা নষ্ট হয়ে যাওয়া, বা মানে সেই জলে চলে যাওয়া, এরকম কিছু ব্যাপার ঘটনা ঘটার সম্ভাবনা আছে। এই জায়গাগুলো থেকে সাবধানে থাকবেন। ব্যবসার ক্ষেত্রে এগোবেন না। যার কাছে হোক কর্মের ব্যাপারে যদি এগোন বা নিজের ইয়ে কিছু থাকে পূর্বভাবে, সেই কাজটাই চালিয়ে যান, তাতে যেটুকু আসে সেটুকু আসুক, সেটা খারাপ হবে না। প্রেমের ক্ষেত্রে মোটেই ভালো না, সন্তানের ক্ষেত্রে চিন্তার ব্যাপার আছে, আর বৈবাহিক জীবন মোটেই সুখকর নয়, বরং অনেক রকম সমস্যা বা ট্রাবল আসার সম্ভাবনা আছে। ঠান্ডা মাথা রাখবেন, সেইভাবে নিজেকে পরিচালিত করবেন, ঠিক আছে। এবারে চলে আসি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কেতু বসে আছে ওখানে কন্যা রাশিতে, এবং চন্দ্র বসে আছে চিত্রা নক্ষত্রে। তাহলে এই দুটো রাশি কিন্তু একে অপরের সঙ্গে গণ্ডগোল বাঁধে, অর্থাৎ মনকে না বিষাক্ত করে দেয়। তাহলে এই বিষাক্তর জায়গাতে কে সুন্দরভাবে কাজ করতে পারবে, কে তৃপ্তি করে খাবে, কে ভালো করে শয়ন করবে, এই ব্যাপারগুলো কিন্তু গণ্ডগোল বাঁধবে। অর্থাৎ ঘুম ভেঙে যাবে মাঝে মধ্যে, ঠিক আছে, ঘুম আসতে চাইবে না ভেঙে গেলে, এরম ব্যাপার হবে। মানে কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছা করবে না মাঝে মধ্যে, মানে চুপচাপ বসে থাকি, কাউকে মনের কথা খুলে বলবো মনের মানুষ পাবেন না খুলে বলার, সবসময় একটা ভয় থাকবে।
ব্যবসার ক্ষেত্রে মোটেই ভালো না, আর্থিক দিক থেকে ভালো না, কর্মক্ষেত্র তো মোটেই ভালো না, ঠিক আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আজকের দিনটাতে আপনাদেরকে যতক্ষণ এখানে চন্দ্র আছে, সেই চন্দ্র থাকাকালীন অবস্থাতে আপনাদের কোনো মতেই কোনো সিদ্ধান্ত নিয়ে বা আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না বা হঠকারিতার বশে সিদ্ধান্ত নেবেন না, এটা আমার অনুরোধ রইল। কারণ আপনার ক্ষতি হোক এটা আমি চাইব না বলেই আমি আপনাদের সামনে এসেছি। আজকের মতন এখানে কন্যা রাশি অবধি শেষ করলাম। যারা সাবস্ক্রাইব করেননি, করব কি করব না ভাবছেন, করে দিলে কি ক্ষতি হবে? আপনার তো কোনো ক্ষতির ব্যাপার নেই, আপনার সঙ্গে আমার আত্মিক যোগাযোগ বাড়বে। যেখানেই থাকুন আপনি ওখান থেকে দেখবেন, আমি মনে মনে দেখব। তো সেই জায়গাটা যদি ঠিক থাকে আমাদের মধ্যে তাহলে ভালো হবে, কোনোদিন তো কথা হতেই পারে। তো সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার সঙ্গে থাকবেন, কারণ নোটিফিকেশনটা আপনার কাছে তাড়াতাড়ি চলে যাবে আর আমার সঙ্গে আপনার দেখাও হবে। ভালো থাকবেন।